টাঙ্গাইলের দেলদুয়ারে সড়ক দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। চার এপ্রিল ভোরে টাঙ্গাইলের দেলদুয়ারে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহত শফিউল্লাহ মিয়া মৌলভীপাড়া গ্রামের মরহুম এবং একজন আনসার কমান্ডার। তিনি কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিরাপত্তার দায়িত্বে থাকা আনসার সদস্যদের প্লাটুন কমান্ডার হিসাবে কর্মরত ছিলেন। প্রত্যক্ষদর্শী ও পরিবারের বরাতে পুলিশ জানিয়েছে, ঈদের ছুটিতে গত আঠাশ মার্চ বাড়িতে এসেছিলেন তিনি। ছুটি শেষে শুক্রবার কর্মস্থলে ফেরার কথা ছিল শফিউল্লাহর। শুক্রবার ভোরে হাঁটতে বেরিয়েছিলেন তিনি। এ সময় দেলদুয়ার সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতির একটি ট্রাক বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা দেয়। এতে বৈদ্যুতিক খুঁটিটি ভেঙে শফিউল্লাহর মাথায় পড়ে। এরপর তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। দেলদুয়ার থানার এসআই মোহাম্মদ আলী বলেন, ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা দেওয়ার কারণে এ দুর্ঘটনার সূত্রপাত বলে প্রাথমিকভাবে জানা গেছে। দুর্ঘটনায় নিহত শফিউল্লাহ ঈদের ছুটিতে বাড়িতে এসেছেন বলে জানিয়েছেন তার পরিবার। এ ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।